নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকের ব্লগটা পুরোটাই রাধাষ্টমীর জোগাড়ে কি কি করলাম, কি কি পদ হয়েছিল ভোগে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করে নেব। যাই হোক, প্রথমেই আমি শুরু করেছিলাম ফুলদানি সাজানো। রাধাষ্টমীর জন্য আর বিশেষ পরিমাণে নানান রকম বাহারি ফুল আমার কেনা হয়নি, খুব সাধারণ ফুলদানির জন্য ফুল কিনেছিলাম, যেমন মোরগ ঝুটি গোলাপ, পাতা আর রজনীগন্ধার স্টিক। এইগুলো দিয়েই আমি মোটামুটি ফুলদানিটা সাজিয়ে নিয়েছিলাম। ফুলদানি সাজানো হয়ে গেলে জায়গাটা এত নোংরা হয়ে যায়, সেই নোংরাগুলোকে আবার পরিষ্কার করে নিয়ে তারপর আবার ফিনিশিং টাচ দিচ্ছিলাম। ছোট ফুলদানিগুলো সাজাতে সব থেকে আমার বেশি ভালো লাগে। আর ফুলদানি সাজানো হয়ে গেলে তাতে বেশ করে আমি জলের স্প্রে দিয়ে দিচ্ছিলাম। ফুলদানির মধ্যে যদি কেউ জলটাকে রেগুলার চেঞ্জ করে দেয় তাহলে ফুলগুলো অনেকদিন টেকসই হয়, আর শুকিয়ে গেলে মাঝে মধ্যে এরকম স্প্রে করে দিলে ফুলগুলো ভালো থাকে। ফুলদানি আমার সাজানো হয়ে গেছে, বন্ধুরা দেখে বলবেন কেমন হয়েছে আমার ফুলদানি সাজানো। তারপরেই চলে গেছিলাম রান্নাঘরে। অনেক ভোরে রান্নাঘরে সেদিনকে যেতে হয়েছিল, কারণ না রাধাষ্টমীর পুজো করার পর তারপরে আমাকে আমার কাজে যেতে হবে। কাজ থেকে ফিরে এসে আবার ঠাকুরদের আমি ভোগ দিয়েছিলাম। যাই হোক, প্রথমেই মালপোয়ার জন্য রসটাকে জাল দিয়ে নিচ্ছিলাম, আর এইদিকে রাধারানীর প্রিয় কেশর রাবড়ি বানাবো বলে দুধটাকে জাল দিচ্ছিলাম এবং পাখা দিয়ে নেড়ে নেড়ে ঠান্ডা করে ওপর থেকে যে সরগুলো পড়ছিল সেইগুলো আলাদা করে নিচ্ছিলাম। দেখুন বন্ধুরা, এভাবে সরগুলো আলাদা করে নিয়েছিলাম। তারপর কিছুটা দুধ পাশের কড়াইয়ের মধ্যে দিয়ে ফোটাতে দিয়ে দিয়েছিলাম, তাতে একটু কেশর দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে রাবড়ির মানে পায়েসের জন্য, পরমান্নের জন্য চাল ধুয়ে দুধের মধ্যে দিয়ে তার মধ্যে তেজপাতা, এলাচ আর ঘি দিয়ে ফোটাতে সিদ্ধ হতে দিয়েছিলাম। তারপর আমার বউকে আমি বলেছিলাম একটু হেল্প করো, স্নান করে সে আমার হেল্প করতে চলে আসে। সে পায়েস নাড়ছিল, পায়েস তৈরি করছিল, আর আমি এদিকে রাবড়ি বানাচ্ছিলাম। রাবড়ির যখন দুধটা ঘন হয়ে গেছে তখন তার মধ্যে আমি আগে থেকে তুলে রাখা সরটা মিশিয়ে নিয়েছিলাম। সরটা মিশিয়ে আরো খানিকক্ষণ, বেশ খানিকক্ষণ আমায় ফোটাতে হয়েছিল, যতক্ষণ না একদম ব্যাপারটা থকথকে না হয়ে যায়। শুকিয়ে গেলে তারপরে হচ্ছে তার মধ্যে আগে থেকে গুঁড়ো করে রাখা চিনি মিশিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন। আমার রাবড়ি মোটামুটি বানানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা কীরকম ঘন রাবড়িটা হয়েছে। তো রাবড়ি বানানোর পর তার উপরে একটু কেশর দিয়ে দিয়েছিলাম, দিয়ে সেটা ফ্রিজে ঠান্ডা হতে দিয়েছিলাম। এই কেশর রাবড়ি নাকি রাধারানীর প্রিয় ভোগ। বারসানাতে ভোগ হিসাবে নাকি রাধারানীকে এই কেশর রাবড়ি নিবেদন করা হয়। তারপর আমার বউ মালপোয়ার জন্য পরিমাণ মতো সুজি, ময়দা, মৌরি এইগুলো দুধের সাথে মিশিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছিল, আর আমি ওইদিকে ব্যাটারটাকে একটা একটা করে মালপোয়ার আকারে ভেজে নিচ্ছিলাম।
একটা করে মালপোয়া ভাজছিলাম আর চিনির রসের মধ্যে সে মালপোয়াগুলো দিয়ে দিচ্ছিলাম যাতে রসটা ভালো করে ঢুকে যায়। মালপোয়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একটুখানি মিডিয়ামে দিয়ে ভাজলে মালপোয়াগুলো ভালো হয়, আর একটু ধৈর্য নিয়ে ভাজলে মালপোয়ার ভাজাটাও ভালো হয়। দেখুন বন্ধুরা, একটু একটু করে ভাজছি, একটা একটা করে ভেজেছি। ভেজে সেগুলো রসের মধ্যে দিয়ে উল্টে পাল্টে নিয়ে আগে যেটা দিয়েছিলাম সেটা তুলে নিয়েছিলাম। এইভাবে মালপোয়া ভেজেছি। আর তারপর পরমান্ন আমার ততক্ষণে রেডি হয়ে গেছে। পরমান্নটা রেডি করে নিয়ে আমি সাথে সাথে চলে গেছিলাম ওপরে রাধারানীর অভিষেক করতে। পঞ্চগব্য, পঞ্চামৃত, অষ্টকলস এইসব দিয়েই রাধারানীর অভিষেক সেদিনকে আমি করেছিলাম। আরও নানান রকম জিনিস ছিল, সেগুলো আর আলাদা করে অভিষেকের থালা সাজানোটা আপনাদের সাথে শেয়ার করা এবারেও হলো না। সেদিনকে রাধারানীকে অভিষেকের সময় আমি পরিয়েছিলাম নীল রঙের কাপড়, আর তারপরে সবুজ রঙের কাপড় পরিয়ে নিয়েছিলাম। রাধারানীর চরণ দর্শন শুধুমাত্র রাধাষ্টমীর দিনই নাকি হয়, চরণ দর্শন নাকি সেদিন অত্যন্ত শুভ আর পুণ্যের ব্যাপার। তাই রাধারানীর ঘাগরা পরানোর আগে আমিও রাধারানীর চরণ দর্শন করে নিয়েছিলাম আর আপনাদের জন্য ভিডিও তুলে রেখেছিলাম। রাধারানীর সুন্দর পদযুগলে নুপুরগুলো পরিয়ে দেওয়ার পর রাধারানীকে গয়না পরানোর পালা। রাধারানীকে গয়না পরাতে গিয়ে প্রথমে আমি এই হারটা পরালাম, কিন্তু এই হারটা ভালো না লাগায় তারপরে হচ্ছে অন্য পাথর সেটিং এর গয়না ধীরে ধীরে পরিয়ে নিচ্ছিলাম। রাধারানীর গলায় নেকলেস, সীতাহার, কানে নবরত্ন দুল, নাকে নথ সবই একে একে পরিয়ে নিয়েছিলাম। হাতে মানতাসা ছিল, আর ছিল চূড়, কঙ্কন, বাজুবন্ধ এইসব। তারপর রাধারানীর অলকা আঁকার পালা। যেহেতু রাধারানীর জন্মদিন বিশেষ তিথি, তাই রাধারানীকেও সুন্দর করে অলকা দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। রাধারানীর অলকা নাকি রাধা এবং কৃষ্ণের মিলনের সময়কে নির্দেশ করে। এই ঘটনাটা আমি জানতাম না, কোনো এক বৈষ্ণবীয় ভাবধারায় কয়েকদিন আগে আমি সেটা জানতে পেরেছি। যেমন রাধারানীর সিন্দুর বিন্দুর নিচে যদি অর্ধচন্দ্র থাকে, তাহলে অর্ধচন্দ্রযুক্ত রাত্রে রাধা কৃষ্ণের সাথে মিলনে যাবেন। আবার যদি পূর্ণচন্দ্র থাকে তাহলে পূর্ণিমা তিথিতে তারা মিলনে যাবেন।
যদি রাধারানীর অলকাতে অষ্টচন্দনের ফোঁটা থাকে তাহলে জানতে হবে যে অষ্টসখীও আজ রাধাকৃষ্ণের মিলনে যাবেন। আর যদি 16টা চন্দনের ফোঁটা থাকে তাহলে বুঝে নিতে হবে আজ কিন্তু সখী সংখ্যা অনেক বেশি। রাধারানীর গাল কলকা মানে চন্দনের ফোঁটাগুলোর পর যদি দুটো ময়ূর থাকে তাহলে বুঝতে হবে যে তারা আজ ময়ূর কুঞ্জে, যে কুঞ্জে বেশি ময়ূর আছে সেই কুঞ্জে মিলন করবেন। ময়ূরের মুখ যদি উভয়ের দিকে থাকে তাহলে আজকে মিলনের সময় দীর্ঘ হবে। আবার ময়ূরের মুখ যদি দুদিকে বিপরীতে থাকে তাহলে আজকে মিলনের সময় সংক্ষিপ্ত হবে। কি অদ্ভুত না বলুন বন্ধুরা। যাই হোক, গল্প করতে করতে দেখুন রাধারানীর শৃঙ্গার কমপ্লিট। মুকুটটা আমি রাধাষ্টমীতে মোটামুটি এই মুকুটটাই পরাই। এরপরে গোবিন্দ শৃঙ্গারের পালা। গোবিন্দকেও সেদিনকে সবুজ রঙেরই হাফ প্যান্ট, তার সাথে ধুতির কোচা, উত্তরীয়, গলায় চেন, সীতাহার, নেকলেস একে একে পরিয়ে নিয়েছিলাম। অলকা দিয়ে এঁকে নিয়েছিলাম গোবিন্দকে। তারপর মাথায় মুকুট, উত্তরীয় পরিয়ে শালগ্রামজিকে রেডি করে নিয়েছিলাম। সবার শেষে গোবিন্দর হাতে দিয়ে দিয়েছিলাম বাঁশি। তারপর ধীরে ধীরে আতরদানি, গরু, ময়ূর, বাছুর এইসব দিয়ে জায়গাগুলোকে সাজিয়ে নিয়েছিলাম। ঠাকুরের যাতে আরাম হয় তাই জন্য দিয়ে দিয়েছিলাম বাঁশ বালিশ। তারপর ফুলদানিগুলো দিয়ে একে একে জায়গাটাকে তাড়াতাড়ি করে সাজিয়ে নিচ্ছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিল, প্রায় তখন 7:30 বাজে। যাই হোক, ফুলদানি দিয়ে জায়গাটা সাজিয়ে নিয়ে আমি চলে গেছিলাম নিচে। নিচে গিয়ে আমি নৈবেদ্য বানাতে বসে গেছিলাম। দেখুন বন্ধুরা কেমন লাগছে আমার রাধা বিনোদজিকে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো কিন্তু আমার পড়তে খুব ভালো লাগে। যাই হোক, নৈবেদ্যের মধ্যে সেদিনকে মিষ্টির থালায় ছিল সাদা বোঁদে, নাড়ু, তালশাঁস সন্দেশ, মিল্ক কেক এইসব। এবারে আর রূপলি তবক দেওয়া কোনো মিষ্টি আমি কিনিনি, আমি একটু সচেতনই হয়ে গেছিলাম। এইখান থেকে যে মোদকগুলো পাওয়া যায় সে মোদকগুলো কিন্তু মোদক নামক সন্দেশ, অরিজিনাল মোদকের মতন খেতে মোটেও নয়। রাধারানীর প্রিয় রাবড়ি, দই আর মালপোয়া দিয়ে মিষ্টির থালাটা সাজিয়ে তাতে তুলসীপত্র দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। আর তারপরে ফলের থালা বানাতে বসে গেছিলাম।
ফলের থালার মধ্যে কলা, শশা, আতা এইসবই ছিল। ছুরি দিয়েই আমি ফল কাটি, আমি বটি দিয়ে ফল কাটতে পারি না। আর কলা আমি বেশিরভাগ পুজোয় গোটাই দিই। যদি ভাগ নৈবেদ্য করতে হয় তাহলে কলা কাটার জন্য আমি সবসময় গ্লাস বা কুশির ব্যবহার করি। পাঁচ কড়াই দিয়ে তুলসীপত্র দিয়ে ফলের থালা রেডি করে আমি ফুল গোছাতে চলে গেছিলাম। গাঁদা, পঞ্চমুখী জবা, পদ্ম, চাপা এইসব দিয়ে আমি ফুলের থালাটা সাজিয়ে নিয়েছিলাম। দুব্ব আগে থেকেই বেছে রেখেছিলাম, এক মাসে এতগুলো পুজো, তাই দুব্ব বেছে আমি ঠাকুরের ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে চন্দনের বাটিতে চন্দন দিয়ে পদ্মগুলোর ডানটি ভেঙে পুষ্পপত্রটা সাজিয়ে নিচ্ছিলাম। এবারে চাপা ফুল পেয়েছিলাম। চাপা ফুলের দামটা একটু তুলনায় বেশি, কিন্তু চাপা ফুল গোবিন্দের নাকি অত্যন্ত প্রিয়। আর চাপা ফুল দিয়ে পুজো করতে আমারও খুব ভালো লাগে, তার কারণ চাপা ফুলের গন্ধে চারিদিকটা কেমন যেন ম ম করে। তারপর তুলসী পাতা, বেলপাতা দিয়ে ফুলের থালা মোটামুটি রেডি করে আমি চলে গেছিলাম আমার ছাদ বাগানে। ছাদ বাগানে সেদিনকে গাছ থেকে নাকচাপা, জবা, বেশ খানিকটা টগর আর কাঠচাপা তুলে নিয়েছিলাম। কাঠচাপা গাছটা বড় হওয়ার জন্য তুলতে আমার বেশ অসুবিধাই হয়েছিল। যাই হোক, তারপর পুজোটা শুরু করেছিলাম। রাধার জন্মতিথিতে আমি রাধা কৃপা কটাক্ষ স্তোত্র পাঠ করেছিলাম। এই স্তোত্র পাঠ নাকি অত্যন্ত শুভ।
রাধা কৃপা কটাক্ষ স্তবরাজ মুনীন্দ্র বৃন্দ বন্দিতে ত্রিলোক শোক হারিণী প্রসন্ন বক্ত্র পঙ্কজে নিকুঞ্জ ভূবিলাসিনী ব্রজেন্দ্র ভানুনন্দিনী ব্রজেন্দ্র সুন সঙ্গতে কদা করিষ্যসেহ মাম কৃপা কটাক্ষ ভাজনম কদা করিষ্যসেহ মাম কৃপা কটাক্ষ ভাজনম। অশোক বৃক্ষবল্লরী বিতান মণ্ডপস্থিতে প্রবাল ভাল পল্লব প্রভারুণাঙ্ঘ্রি কোমলে বরাভয় স্ফুরৎকরে প্রভূত সম্পদালয়ে কদা করিষ্যসিহ মাম কৃপা কটাক্ষ ভাজনম কদা করিষ্যসিহ মাম কৃপা কটাক্ষ ভাজনম।
তারপর নিচে এসে দেখি মা ততক্ষণে ভোগের রান্না বসিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, এটা হলো কচুর দম। এই কচু নাকি রাধারানীর প্রিয় পদ। তো যাই হোক, তারপর ভোগের জোগাড় দেখে আমি কাজে চলে গেছিলাম। কাজ থেকে এসে আবার স্নানটা সেরে ঠাকুরের ভোগ বেড়ে নিয়েছিলাম। ভাত, 3 রকম ভাজা, মুগের ডাল, ছানার রসা, কচুর দম, চাটনি, পায়েস, মালপোয়া, বোঁদের দই, এই সবই ছিল ঠাকুরের ভোগে। আর ছিল রাধারানীর প্রিয় পদ কেশর রাবড়ি। যতটা পেরেছি ততটাই ঠাকুরকে ভোগ দেওয়ার চেষ্টা করেছি। অনেক রকমের পদ আমাদের বাড়িতে রান্না করা সম্ভব নয়, তাই অল্প কিছুর ওপর দিয়েই ভোগটা বানিয়ে নিয়েছিলাম। আমাদের এখানে তৃপ্তিমহল বলে একটা দোকান আছে, সেই দোকানের দই অত্যন্ত ভালো, সেই দোকান থেকেই দই আনিয়েছিলাম। তারপর ভোগ নিবেদন করার আগে আরতির জন্য সলতেগুলো সাজিয়ে নিচ্ছিলাম। তারপর ঠাকুরের আরতি করে, তারপর ঠাকুরের ভোগ নিবেদন করে তারপর আরতি করে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা কেমন লাগছে আমার ভোগ সাজানো, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আরতি হয়ে গেলে আমরা সবাই ভোগ প্রসাদ পেয়ে নিয়েছিলাম। তারপরে রাধা আর গোবিন্দকে তুলে দিয়েছিলাম সিংহাসনের মধ্যে। সন্ধ্যারতির আগে জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। কদম গাছের তলায় অপূর্ব যুগল বিগ্রহ দেখে আমার তো প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। আপনাদের কার কিরকম লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। রাধা কৃপা কটাক্ষ স্তোত্রর মাহাত্ম্য হিসাবে যেটা জানি সেটা আর কি আপনাদেরকে বলছি। কেউ যদি রাধাকুণ্ডের জলে দাঁড়িয়ে এই রাধা কৃপা কটাক্ষ স্তোত্র 100 বার পাঠ করে, তাহলে রাধারানী নাকি ভক্তের সামনে প্রত্যক্ষ হন। রাধারানীর কৃপায় আপনারা গোবিন্দচরণ লাভ করুন এবং রাধারানীর কৃপায় আপনাদের উপর বর্ষিত হোক এবং আপনাদের গোবিন্দ পদে মতি থাকুক, এই কামনা জানিয়ে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।